শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পবিত্র রমাদানুল মুবারককে বিদায় করার পর আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে সারা দুনিয়ার মানব জাতির জন্য পরবর্তী ইন্তজাম, পরবর্তী ব্যবস্থাপনা যুগ যুগ ধরে একই রকম চলমান। মহরম যাবে, সফর আসবে, সফর যাবে, রবিউল আউয়াল আসবে, রবিউল আউয়াল যাবে, রবিউল সানি আসবে। এভাবে পর্যায়ক্রমে সেকেন্ড সেকেন্ড করে মিনিটগুলো, মিনিট মিনিট করে ঘন্টাগুলো, ঘন্টা ঘন্টার সমষ্টিতে দিনগুলো, দিনের সমষ্টিতে সপ্তাহগুলো, মাসগুলো, বছরগুলো যেতে যেতে একটা পর্যায়ে আমাদের হায়াতটা শেষ হলো। কারো জিন্দেগির হায়াত মাত্র শুরু হলো, দুনিয়ার হায়াত আমাদের শেষ হলো। কিন্তু আমাদের দেখার বিষয় একটাই, যে আমার মূল বাড়িতে যে আমি রওনা করলাম, আমার মাবুদ আমাকে বারবার বলেছে, খালি হাতে যেও না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহু আকবার। অতএব আমি আপনি ইবাদত বন্দেগী করি আর না করি, হায়াতের প্রতিটা সেকেন্ড মুহূর্ত যেভাবে যাওয়ার সেভাবে চলেই যাবে। আল্লামা শাফি রহমতুল্লাহ আলাইহি গোটা দুনিয়ার বাসীকে আহ্বান জানিয়েছে কথা বলে, একজন বরফওয়ালার বরফ বিক্রেতার থেকে আমরা সকলে শিক্ষা গ্রহণ করি। ওই বরফওয়ালা যত টাকার ব্যবসায়ী হোক না কেন, যদি সময় মতো তার বরফ বিক্রি না হয় তো পুঁজিও তার মারা যাবে, লাভ তো হবেই না, পুঁজিও মারা যাবে। ও দুনিয়ার মানুষেরা, আমি একজন বরফ বিক্রেতা, তোমরা তাড়াতাড়ি আমার বরফগুলো কিনে নাও, নইলে আমি নিঃশেষ হয়ে যাব, আমার ব্যবসা শেষ হয়ে যাবে। তিনি বলেন, গোটা মানবতার জন্য, গোটা মানব জাতির জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সময়ের কসম করে কথা বলেছেন, ওই তামাম ইনসানের জন্য, তামাম মানব গোষ্ঠীর জন্য ওই একটা সূরাই যথেষ্ট ছিল। বলেন না সুবহানাল্লাহ। এটা বাকিটা কি বেদরকারি? বাকিটা তো এর ভিতরে আছে। যার নজর যেরকম তিনি দেখবেন সেরকম। আমি চোখে যদি লাল চশমা দেই, আমার সামনে যা আসবে সব কি মনে হবে? আসলে কি সব কিছু লাল? আমাকে যে ইন্ডিকেট করা হচ্ছে, নির্দেশ করা হচ্ছে, আমার চোখকে বলা হচ্ছে, সে বলা ভুল হচ্ছে। যে চশমা খুলে ফেললাম না তো এটা আমি লাল মনে করছি না, এটা লাল না। এই জন্য কোনটা ভালো আর কোনটা মন্দ, কোনটা বেশি লাভ কোনটা কম লাভ, কোনটা আমার জিন্দেগির জন্য কল্যাণকর কোনটা অকল্যাণকর, আল্লাহ তাআলা বলেন এটা তোমার মালিক বুঝার কথা, তোমার বুঝার কথা নয়। সব ক্ষেত্রে তুমি বুঝতে যেও না, মালিক যেহেতু তোমার আপন, তিনিই তোমাকে তৈরি করেছে, তো তোমার আপন আর কেউ হতে পারে? যিনি বানাইলেন তিনিই তো আপন। শুধু তাই নয়, তিনি বানাইলেন আর এমনিভাবে সমস্যার সম্মুখীন করে আমাকে ছেড়ে দিলেন তাও না। বলে বানানোর পর থেকে তোমার জন্য যা করা দরকার প্রতিটা সেকেন্ড সেকেন্ড আমার পক্ষ থেকে অব্যাহতভাবে করা চলমান। সুবহানাল্লাহ। মায়ের পেটে আমাকে বলে দিতে হয় নাই তুমি কখন থাকবে, কোথায় থাকবে, কি অবস্থা থাকবে, কি খাবে না খাবে, কি আল্লাহকে বলতে হয়েছে নাকি? এক উদাহরণ যথেষ্ট। এইভাবে মায়ের পেট থেকে আসার পর কবরে যাওয়া পর্যন্ত তোমার জীবন গাড়ি যখন যেখানে থাকবে হার হালতে তুমি একজনের নিয়ন্ত্রণে নিয়ন্ত্রিত। কিন্তু এখানে তোমার জন্য পরীক্ষা ক্ষেত্র বিদায় ইম্মা শাকেরান ওয়া ইম্মা কাফুরা, তুমি শুকর গুজার হতে পারো, তুমি নাফরমান হতে পারো। তুমি চাইলে মুমিন হতে পারো, তুমি চাইলে কাফের হতে পারো, তোমার এখতিয়ার দেওয়া আছে। এই কথাগুলোকে সামনে রেখে আল্লাহ তাবারক ওয়া তাআলার আখিরি কালামের আল্লাহু আকবার অগণিত অসংখ্য কুদরতের আমাদের চোখে দেখা একটা অংশ আজকে আমাদের সামনে পেশ করা হচ্ছে মাহে শাওয়ালের প্রথম খুতবায়। বলা হচ্ছে আল্লাযী, তিনি কে? এখানে তিনি বলা হচ্ছে, তিনি কে বলা হয় নাকি? কুল বলো, হু তিনি। ওখানে কিন্তু তিনি কে, এরপর বলেছে আল্লাহ আহাদ, আল্লাহ এক। মূল সেন্টেন্সটা হলো, মূল বাক্যটা হলো আল্লাহ আহাদ। বলেন না আল্লাহ আহাদ, আল্লাহ এক। এটা হলো মূল সেন্টেন্স, মূল বাক্য। এর একটা হু আছে, হু এটা হলো সর্বনাম, তিনি। একটা ছেলে আপনি প্রশংসা করবেন, আব্দুল্লাহ নামে একটা ছেলে, ও লেখাপড়ায় ভালো, ও খেলাধুলায় ভালো, ও মিথ্যা বলে না, ও সব কাজ সুন্দরভাবে করে। আমি প্রথম আব্দুল্লাহ বলছেন, এরপরে প্রতিবার যদি আপনি বলেন আব্দুল্লাহ ভালো ছেলে, আব্দুল্লাহ লেখাপড়ায় ভালো, আব্দুল্লাহর কণ্ঠ ভালো, আব্দুল্লাহর হাতের লেখা ভালো, আব্দুল্লাহ মিথ্যা বলে না, আব্দুল্লাহ সত্য বলে, বারবার যদি আব্দুল্লাহ বলেন, এটা শ্রুতি কটু হয়, শ্রুতি মধুর হয় না। একবারই বললাম আব্দুল্লাহ ভালো ছেলে, সে ভালোভাবে লেখাপড়া করে, সে মিথ্যা বলে না। তারপরে কি বললাম? সে। তারপর কি বললাম? সে। এটাকে বলে সর্বনাম, ইংরেজি যেটাকে প্রনাউন বলে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি তো হু বললাম, এরপর আবার নাম বললাম। অনেকগুলো আয়াত আছে আল্লাহ হু বলছে, তিনি বলছে, তিনি কে, এরপর পরিচয় দেয় নাই। বলে এখানে বারবার পরিচয় দিব কেন? পরিচয় তো আমার অনেক জায়গায় দেওয়া আছে। তার একটা হলো এটা, আল্লাযী তিনি, ইউরিকুমুল বারকা, যিনি তোমাদেরকে বিজলি দেখান, খাউফান ওয়া তামান, তোমরাই দেখো এই বিজলির ভিতরে আমি যে আকাশে বিদ্যুৎ চমকাই তোমাকে দেখাই, এই বিদ্যুতের ভিতরে তোমাদের জন্য ভয়ও আছে, লালসও আছে। একবার সুবহানাল্লাহ বললে ভালো হয়।
যে বিদ্যুৎ তৈরি হয় নাই তখন তো আমরা বিদ্যুৎ চিনতামও না, জানতামও না। হয়তো কিছুদিন আগে না বিদ্যুৎ আবিষ্কার হলো, সারা দুনিয়া এখন বিদ্যুতের ব্যবহার। একসময় তো পৃথিবীর মানুষ বিদ্যুৎ জানতেও না, কি বলেন? কিন্তু বিদ্যুতের কথাটা কোরআন শরীফে কোটি বছর আগে আল্লাহ তাআলা জানেন যে মানব গোষ্ঠী আমি তৈরি করব, তার জন্য অনেক কিছু তৈরি করব, অনেক প্ল্যান প্রোগ্রাম আছে, পর্যায়ক্রমে ওরা দেখবে, আমার কিন্তু অ্যাডভান্স জানা আছে। ওই সেই কথাটা ওই যে বলছিলাম ইন্টারওয়াইজে অজু করতে হয়েছে লবণ পানি দিয়া। আল্লাহ বলে আমি সূরা ওয়াকায় বলে রাখছি, আমি তো পৃথিবীর তিন ভাগ পানিকে কিছু মিঠাই আর কিছু লোনায় পরিণত করেছি। অর্থাৎ আমরা যখন মুখে নিলাম প্রমাণ হয়ে গেল ওই পানিটা লোনা। এখনো আমাদের এই অংশের পানি লোনা, লোনা না? আল্লাহ তাআলা বলেন লোনার কথা মিঠার কথা কোরআন শরীফে বলা আছে, কিন্তু এই পানি, এই জাহাজ ঘাটা, এই ইন্টারওয়াইজ, এগুলো হাজার হাজার বছর পরের ঘটনা। কিন্তু আমি কোটি বছর আগে কোরআনে কারীমের মধ্যে যেগুলো লিখে রাখছি, এটাই প্রমাণ করে আল্লাহ তাআলার কাছে কোনো অতীত নাই, আল্লাহ তাআলার কাছে কোনো ভবিষ্যৎ নাই, আল্লাহ তাআলার কাছে পুরাটাই বর্তমান। বলেন সুবহানাল্লাহ। আল্লাযী ইউরিকুমুল বারকা, আমি সে আল্লাহ যে আল্লাহ তোমার জন্য বিদ্যুৎ তৈরি করেছি, বিজলি তৈরি করেছি, বিজলির চমক তোমাদেরকে দেখাইছি, যেই চমকের ভিতরে তোমার জন্য ভয় আছে, যে চমকের ভিতরে তোমাদের জন্য লালস এবং কল্যাণের সম্ভাবনাও আছে। বিদ্যুৎ মানুষ যখন আবিষ্কার করলো, প্রথম প্রথম ব্যবহার কম ছিল, এখন ব্যবহার বাড়তে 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 কোন কাজটা হয় না আমার বলেন। অন্ধকার ঘর আলোকিত হলো যখন একটা বাল্ব জ্বললো। আরো আপনি শান্তির জন্য গরম লাগতেছে ফ্যান বানাইলেন, ফ্যান আপনাকে পাকা করতেছে, আপনি শান্তি পাচ্ছেন। কিসের দ্বারা? বিদ্যুতের দ্বারা। আরো ব্যবহার করতেন আপনার, না ফ্যানের শান্তি শান্তি না, আরো শান্তি দরকার, আপনি এসির ব্যবস্থা করলেন। বলেন কি দিয়ে চলবে? পানি দিয়া। কারেন্ট। আল্লাহ তাআলা বলেন যেই কারেন্ট তোমাকে এত উপকার করে দিচ্ছে, তোমার ভাত রান্না করে দিচ্ছে, তোমার কাপড় ইস্ত্রি করে দিচ্ছে, তোমার এমন ইন্ডিয়াতে তো ট্রেন চলে বিদ্যুৎ দিয়া, আমাদের দেশে এখনো হয় না, হয়তো হবে, কি বলেন? তাহলে যে বিদ্যুৎ দিয়া এত কাজ হয়, আল্লাহ কি বললেন? আওহান ওয়া তামা, আওহান ওয়া তামা। এমন এক বিজলির কথা বলতেছি যে বিজলির ভিতরে তোমার জন্য যেমন ভয় আছে, তেমন তোমার জন্য সম্ভাবনাময়ী অনেকগুলো ফায়দা, অনেকগুলো লাভ, অনেকগুলো কল্যাণ তাতে নিহিত আছে। পৃথিবীর ইতিহাসে বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছেন, চিন্তা ভাবনা করে, যেই বছর, যেই সৌরবর্ষে পৃথিবীর যেই এলাকায় যত বেশি আকাশের তর্জন গর্জন হবে, বিদ্যুৎ যখন চমকায় তখন একটা শব্দ হয়, কিন্তু শব্দটা আমরা একটু পরে শুনি, চমকাইতে দেখি, সাথে সাথে দেখি, ঠিক কি না? কারণ আলোর গতি এক সেকেন্ডে যেহেতু 1,86,000 মাইল, তাহলে 1,86,000 মাইল পৌঁছতে তার সময় লাগতেছে এক সেকেন্ড, এই জন্য সাথে সাথেই দেখলাম, কিন্তু শব্দটা আমরা শুনি নাই। কিছুক্ষণ পরে শব্দ শোনা যায়। কথাটা ঠিক না বেঠিক? তো শব্দ সম্বন্ধে দেরিতে কেন? ওই এখানে শব্দটা ঘটেছে, সেখান থেকে আমার কান পর্যন্ত আসতে সময়টা লাগছে।
তো আল্লাহ তাআলা বলেন এই ভয়ের বিষয়টা আর এই লালসের বিষয়টা তোমরা বোঝার চেষ্টা করো। এই কথাটা কেন ফটো দিচ্ছেন ওটা আজকাল মূল প্রতিপাদ্য বিষয়। যে বিদ্যুতের মধ্যে ভয়ও আছে, যে বিদ্যুতের মধ্যে তোমাদের জন্য অনেকগুলো উপাদান আছে প্রয়োজনীয়। এখানে আর ব্যাখ্যা গেলেন না আল্লাহ, আরেক কথা চলে গেলেন ওয়ায়ুনশিউস সাহাবা সিকাল, বিশাল আকাশের নিচে মহাশূন্যের মধ্যে ভ্রাম্যমান ভ্রাম্যমান হাজার হাজার কোটি কোটি গ্যালন পানি মহাশূন্যের মধ্যে তুলার মতো রুইয়ের মতো আমি এটাকে চলমান করে রেখেছি। বলেন সুবহান। আমার জমিন ফেটে চৌচির হয়ে যাচ্ছে, মাসের পর মাস বৃষ্টি হচ্ছে না, ফসল হচ্ছে না, প্রাণীর কষ্ট হচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে, জীবজন্তুর কষ্ট হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে, এত ক্ষতি হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা মেঘকে দেখাই দেখাই নিয়ে যাচ্ছেন। আমরা দেখি এই গত এক মাসে দেখেন না আকাশে কোন দিন মেঘ ছিল না, এই বোধহয় আজকে বৃষ্টি হবে। আল্লাহ বলেন আমার কাছে বৃষ্টি নাই মনে করো না, আছে, বুঝা গেল আমি দিলাম না। এই কেন দিলাম না এই জিনিসটা নিয়ে একটু থিসিস করো, একটু গবেষণা করো, তোমার জবাব তোমার মধ্যে আছে। অতএব আল্লাহ বলেন হালকা মেঘ বলেন নাই, হালকা মেঘ বলে নাই, হালকার মতো, তুলার মতো, রুইয়ের মতো উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অত্যন্ত ভারী। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফ ভাষা আল্লাহ বলতেছেন, তাকে দেখতে মনে হয় তুলার মতো, সুতার মতো, রুইয়ের মতো হালকা, সে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু হাজার হাজার টন পানি সে বহন করছে। বলে অত্যন্ত ভারী। কোরআন শরীফ ভাষা বলে সেকাল, অত্যন্ত ভারী। এবার আসেন, একদিকে বিদ্যুতের কথা বললো, একদিকে মেঘের কথা বললো, মেঘটাকে ভারী বললো। এ কথা কেন বললো? একটাই ব্যাখ্যা, আল্লাহি, তিনি। একবার বলেন না সুবহানাল্লাহ। তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ। ও আল্লাহর গোলাম, ওই তিনি তিনি তিনি, সে সে সে, এই পরিভাষা ব্যবহার করে যতগুলো কুদরত তোমার সামনে পেশ করেছি, ওই কুদরতের একটা কুদরত তুমি নিজে, তোমার মাথা থেকে পা পর্যন্ত ওই কারিগরের বানানো, আকাশ যার, জমিন যার, নদী সাগর সাগর যার, কি পাহাড় পর্বত যার, সব কিছু যার, তুমিও তার। এবার আসেন কেন? একটাই, তুমি তোমার মনিবের হাজারো লাখো অগণিত অসংখ্য নেয়ামত শুধু ভোগই করবে, আর তোমার কাছে আমার পাওনা একটা, কার নেয়ামত খাইলা শুধু এটা তো বলবা। সুবহানাল্লাহ।
ঠিক কিনা বলেন? একজন এখন 20 থেকে 25 বছর আগে দৈনিক সংগ্রামের মধ্যে সম্পাদকের কলামে লেগেছিল, কারোশিলায় সিন্নি খাইলা মোল্লা চিনলা না। আল্লাহ তাআলা বলেন, হাজারো লাখ কোটি গোলামকে পাওয়া যাবে, সে প্রতি সেকেন্ড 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 তার মনিবের অগণিত অসংখ্য নেয়ামত ভোগ করছে। দুর্ভাগ্য তার, ওই কপাল পোড়া একবারও বলল না এই নেয়ামতটা কার। ঠিক কিনা বলেন? নেয়ামত কার? আল্লাহ বলেন আমি তো এটাই চাই, তুমি একথা বলো, আলহামদুলিল্লাহ। এই জন্য শুকর গুজারি আমি বললে আসবে না, আপনার পীর মাশায়েখ বললে আসবে না, ওস্তাদ বললে আসবে না, মা বাপ বললে আসবে না। এগুলো প্র্যাকটিস করার বিষয়। আপনি যখন অনুসরণ করবেন, অনুশীলন করবেন, প্র্যাকটিস করবেন, তখন আপনার হৃদয় মনের ভিতরে সবসময় এটা সজাগ থাকবে, জাগরুক থাকবে। তখন এটা আপনার কথাবার্তার মধ্যে বই প্রকাশ করবে, যেটা সাহাবায়ে কেরামের ছিল। আল্লাহ রসুল যখনই কথা বলতেন, এটা হয়তো সুখের হইতো, নইলে দুঃখের হইতো, নইলে বেদনার হইতো, নইলে আশ্চর্যের হইতো, কিছু না কিছু হইতো। তখন যেখানে যে শব্দটা সেট হবে, মাশাআল্লাহ, মাআযাল্লাহ, নাউযুবিল্লাহ, সুবহানাল্লাহ, ইন্না লিল্লাহ, সাহাবায়ে কেরাম বলে ফেলতেন। আমরা কি করি? আপ করি থাকি না, ভুল বললাম? ইয়াই বেড়ান মানে আর গাল বন্ধ রেখে গেলে আমার ফ্যাটে নাই যে সাময়িক উঠবে কোথার থেকে? সাহাবায়ে কেরাম যেই ট্রেনিং পাইছিলেন, যে প্রশিক্ষণ পাইছিলেন, ওনারা ট্রেন আপ হওয়ার কারণে, ওনারা প্রশিক্ষণ প্রাপ্ত হওয়ার কারণে, ওনাদের পাতিলে ছিল বলেই চামচে উঠছে, পেটে ছিল বলেই দেমাগে চিন্তা করেছে, দেমাগে চিন্তা ছিল বলেই মুখে বের হয়েছে। এই জন্য আমাদের সারা দুনিয়ার যেই দলের বক্তা হোক, ভালো হোক আর মন্দ হোক, দুনিয়াদার হোক আর আখিরাতমুখী হোক, বক্তাদেরকে বলতে হয় শ্রোতাদেরকে, বলেন না মাশাআল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ, বলেন না সুবহানাল্লাহ, বলে না, বলে না বক্তারা শ্রোতাদেরকে বলে না। কেন বলল? আমরা যেহেতু বলি নাই, এই জন্য আমাদেরকে বলতে হচ্ছে যে বলে না। কোন কোন বক্তা তো সুবহানাল্লাহ বাইরে যে কইেন, বলে না, বলেন না সুবহানাল্লাহ। যখন বলে নাই তো কেউ কেউ রাগ করে বলে সুবহানাল্লাহ, বাড়িতে কইেন, আগামীকাল বলিয়েন। আল্লাহ তাআলা এই আয়াত, এই কুদরতের আয়াত কেন শুনাইলেন? সারা জীবন জিন্দেগি আমার এহসানের মধ্যে ছিল সব থেকে বড় এহসান মহাগ্রন্থ আল কোরআন তোমাদের জীবন বদলানোর জন্য দিয়েছিলাম। একটা বিশাল মাস 30-29 দিনের প্রশিক্ষণ দিন রাত 24 ঘন্টার জন্য ছিল, তোমাদের জিন্দেগি থেকে চলে গেছে। অতএব আসো, সেখান থেকে সবক হাসিল করো। তুমি হাসিল করো আর না করো, তুমি আমল করো আর না করো, তোমার জিন্দেগি থেকে সেকেন্ড সেকেন্ড করে, মিনিট মিনিট করে হায়াত চলেই যাবে, চলে যাচ্ছে, চলে যাবে। তার একটা হলো এটা, রমজান মাস ছিল গতকাল, আজকে তোমার জিন্দেগিতে পদার্পণ করেছে শাওয়াল। অতএব এই শাওয়াল মাসে অনেক নির্দেশনার একটা। قال النبي صلى الله عليه وسلم من صام رمضان وأتبعه ستة من شوال, যে রমজান মাসে রোজা রাখলো, দেখেন রমজানে 30টা রাখি নাই বা 29টা রাখি নাই, কোনো বেরোজগারি, সে যদি মনে করে তাহলে এখন বালা কথা শুনলাম, আল্লাহ রসুল যেতে হইয়ে তাহলে আর কোনো দুই নম্বরই নেই। শাওয়াল মাসে কোনো কে যদি সৌয়ার রোজা রাখে দেয় তাহলে উজুর হইয়ে গোটা বছর রোজা রাখন ফুয়ান সোয়াব খাইব।
এই কথা মনে করি আমি 30টা যদি না রাখি, এই সৌগা রাখি, কিলে এই সৌগা রাখলে এক বছর হয়ে যেত। কথা বুঝেন ভালো করে, ফেস করলে যে কোনো করতে ফেস করা যায়। আল্লাহ রসুল যে বলছে এক বছরের রোজা রাখার সমান, এতে তো কোনো সন্দেহ নাই। এক বছরের ভিতরে রমজান মাস আছে, তো রমজান আইন রাখেন যে কি বলেন? আমি যে মার্কা, আমার আকল ওই মার্কা। আল্লাহ রসুল বলছে এই 6টা রোজা যদি রাখতে পারি, তো সৌগা রাখলে যদি গোটা বছরের রোজা রাখেন না ফোন সোয়া ফোন দেয়, তো 30 রাখে এত কষ্ট করবে কি দরকার হওয়া? এই সৌগা ধরে লইয়া না কি হন না। এখানে রসুল কথা মুখ বন্ধ করে দিছে, মান সামা রমাদানা, রসুল কন্ডিশন দিয়ে দিছে, শর্ত দিয়ে দিছে, এই 6টা রোজার পুরস্কার তারা পাবে যারা রমজানের 30টা এবং 29টার খবরগিরি, যত্নবান, এহতেমাম, অনুশীলন করেছে। আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করো। মান সামা রমাদানা, যে রমজানের রোজা আদায় করলো, ও আতবাহু সিত্তাতা মিন শাওয়াল, ওই এরপরে আবার যখন শাওয়াল মাসে 6টা আদায় করলো, ফাকান্নামা সামা দারা কুল্লাহু, তাকে জানাই দাও সে যেন গোটা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। আজকে সারা পৃথিবীর ইমানদার বান্দাবান্দির জন্য আল্লাহ তাবারকের পক্ষ থেকে রসুলের বোনাস হচ্ছে, রসুল যেহেতু আমল করেছেন, সাহাবায়ে কেরামরা আমল করেছেন, এমন একটা আমল যেন আমরা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। তৃতীয় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহু আকবার, ঈদের দিন একটা হাদিসের মধ্যে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল দাখালতু আলা উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইয়াউমাল ঈদ ওয়া কাদ আগলাকাল বাবা আলা নাফসি ওয়া হুয়া ইয়াবকি। আবু হুরায়রা বলেন, আমি ঈদের দিন উমর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি গেলাম, এই দরজা বাঁধি ওনাকে ডাকাডাকি করতেছি, উনি আওয়াজ দিতেছেন না, গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে, দরজা দেখি বন্ধ, দরজা বন্ধ, কিন্তু কান্নার আওয়াজ। এরপরে নিশ্চয় দরজা খুলছে, তিনি বলেন ফাকুলতু, আমি বললাম, ইয়া আমির আল মুমিনিন আতাব কি, ও আমির মুমিনিন আপনি কাঁদতেছেন? ওয়ান্নাসু ফি ফারাহিন, গোটা দুনিয়া যে খুশি করে আজ ঈদের দিন, আজ তো ওনারা খানানোর দিন ন, আজ যে খুশি করানোর দিন। ফাকালা লাউ আলিমান ফারিহুনা মা ফারিহু, ওরা যদি জানতো কি কারণে ওরা খুশি করতেছে তাইলে খুশি করাটা ঠিক আছে। সুম্মা জাআলা ইয়াবকি, এই কথা বলে তিনি আবার কাঁদতে শুরু করলেন। ওয়ায়াকুলু ইন কানু মিনাল মাকবুলিন ফালিয়াফরাহু, যারা জানে তারা মাকবুল হয়ে গেছে, যারা জানে তারা কামিয়াব হয়ে গেছে, যারা জানে তারা কি হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে, তাদেরকে হাসি খুশি করতে দাও। ওয়াইন কানু মিনাল মাতরুদিনা ফালিয়াবকু, যারা জানে সে নাফরমান, যারা জানে সে গুনাহগার, যারা জানে তার সাথে মাওলার সম্পর্ক হয় নাই, তাকে কাঁদতে দাও, আমিও তাদের দলে।
আমি ওমর জানি না আমার আল্লাহ আমাকে ক্ষমা করেছি না, আমার জন্য জান্নাত ওয়াজিব হয়েছে কিনা। অথচ 10 জন সাহাবী যারা জান্নাতের খবর পাইছে তাদের একজন নিশ্চয়ই ঘটনাটা তার আগে পরের হবে। ফাইন্নী লা আদরি, তিনি বলেন আমি জানি না, মিনাল মাকবুলিন, আমি আল্লাহর কাছে মাকবুলিয়তের দরজায় পৌঁছেছি কিনা জানি না। আনা আমিনাল মাতরুদিন, নাকি আমি নাফরমানের কাতারে রয়েছি। অতএব এই কারণে আমার খুশি আসতেছে না, আমার কান্না আসতেছে। অন্য জায়গায় কোরআন কারীমে আল্লাহ বলেছেন ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। বান্দারা, তোমার এই বিভীষিকাময় মুহূর্তের কথা বারবার স্মরণ করো। মওতের কথা, কবরের কথা, হাসরের কথা, ফুলসিরাতের কথা, মিজানের কথা, জাহান্নামের কথা, এগুলো যতই মনে আসবে হঠাৎ হঠাৎ তোমার মনের ভিতরে একটা চেঞ্জ, একটা পরিবর্তন, একটা প্রভাব বিস্তার করবে। ওমা আর কি হইব, ওমা যদি এগুলো মুসিবত হয়ে যায় তো আর কি হইব, আর হওয়ার সাহায্য করবো। এরকম আতঙ্কগ্রস্ত থাকো। এরকম আতঙ্কগ্রস্ত থাকলে তোমার জবানে হাসি আসবে না। একটা মানুষ বড় ধরনের যখন বিপদ পড়ে তখন তার পাশের লোক হাসলেও তার হাসি আসে না, তার মন দুলতেছে অন্য কারণে, হয় কি না বলেন? তার মনে দুঃখ বেদনা, তার চোখে পানি, আপনি তাকে হাসাইতেও তো পারতেছেন না। আল্লাহ তাআলা বলেন ওই হালত তোমার ভিতরে পয়দা করো যে হালত তোমাকে কাঁদাবে বেশি, হাসাবে কম। ফালিয়াযহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। মাহে শাওয়াল আমাদেরকে আহ্বান জানাচ্ছে রমজানের শিক্ষা যেন অব্যাহত থাকে। আল্লাহ দেশ জাতিকে সেই শিক্ষা অব্যাহত রাখার জন্য তৌফিক দান করো। আর মৌলিকভাবে কোরআন হাদিসের কোনো দলিল ছাড়াই যদি কমন সেন্সকে ব্যবহার করি, মাহে রমজানের একটাই শিক্ষা, দিনের বেলায় ফুরসত পাওয়ার পরেও তুমি খাইলে না কেন? তুমি নিজেই প্রমাণ দিলে আমি একজনকে ভয় করি, তাকে ভয় করেছি বলেই আমার প্রয়োজন থাকলেও খাই নাই, সুযোগ পাইলেও খাই নাই। এরকম সুযোগ হয় কিনা বলেন? অনেকেরই হয়। ঘরে আপনি আছেন, কেউ নাই, খানাও আছে, প্রয়োজনও আছে, নিলে নিলে নেওয়া যায়, নিলে নিলে নেওয়া যায়, এরকম হয় কিনা? তাহলে কেন নি নাই? একটাই শিক্ষা, আমি একজনকে ভয় করেছিলাম বলে ঘরে কেউ না থাকলেও আমি খাই নাই। আল্লাহ তাআলা বলে এটাই তো 24 ঘন্টা পর্যন্ত, গোটা 30 দিন পর্যন্ত তোমাকে অনুশীলন করার জন্য এই ভয়টাই আমি আশা করি। আল্লাহ তাআলা বলেন কোনো পীর মাশায়েখকে, কোনো আউলিয়া বুজুর্গদেরকে আমি কোনো সার্টিফিকেট দিই নাই। কার পাগড়ি লম্বা, কার টুপি সুন্দর, কার জুব্বা লম্বা, কে লম্বা লম্বা সেজদা দেয় এটা নয়, কে কত বেশি গুনাহ থেকে ফরজ করে, গুনাহ থেকে বাঁচে, যে যত বেশি গুনাহ থেকে বাঁচে সে তত বড় বুজুর্গ। আল্লাহ এই জাতিকে এই সহি সমস্তকে দান করো, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।